পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গতকাল সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের উপর যে বর্বরোচিত আক্রমণ চালিয়েছিল একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতীরা, তার প্রতি তীব্র ধিক্কার ও প্রতিবাদ জানিয়েছেন ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট। বিধায়ক নওশাদ সিদ্দিকী এই জঘন্য কাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ও পুলিশ এডিজি আইন ও শৃঙ্খলাকে চিঠি দিয়ে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তিনি মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি দিয়ে এই দাবি তুলেছেন। পাশাপাশি Prevention of Communal and Target Violence বিলের প্রস্তাবটি বিধানসভায় পেশ করে আইনে পরিণত করার আর্জি জানিয়েছেন। আজই দুর্গাপুরে জেমুয়া এলাকায় আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলেন। তাদের পাশে থাকার ও দোষীদের অবিলম্বে গ্রেফতারের জন্য প্রশাসনকে এক সপ্তাহ সময় দিলেন। তিনি বলেন, এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতেই হবে। ধর্মীয় গিজির তুলে এই ঘৃণার পরিবেশ তৈরির অপচেষ্টা থেকে সমাজকে মুক্ত করতেই হবে। এই দায়িত্ব আমাদের সকলের।
যারা যারা এরকম আক্রমণ চালিয়েছে, আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, তোমাকে দেখেছি।
এই আমি ছিলাম, এ ছিল।
যারা ভয় পাবে না, যারা যারা আক্রমণ করছে, শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাদের বিরুদ্ধে আইনি লড়াই করবো, ঠিক আছে? আমি নাম্বার তোমাদেরকে তোমার কাছে দিয়ে যাচ্ছি।
নাম্বারটা
তোমার ব্যবসার কাগজ আছে তো?
হ্যাঁ, সব কাগজ সব চালানো যাবে।
তাহলে ভয় পাচ্ছ কেন? তুমি এই ব্যবসা করার জন্য তুমি তো ট্যাক্স দিচ্ছ সরকারকে।
দেখবেন হাট মালিক হাট মালিক।
হ্যাঁ, ঠিক আছে। ওদের যারা অন্যায় করেছে, অন্যায়কারীদের বিরুদ্ধে আমাদের লড়াই। ওরা আমরা ওকে ওর না, ওরা ওই ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, এটা মাথায় রেখো। ওই ব্যক্তিগুলো যারা 25-26 জন আপনাদের উপর আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, অন্য কারোর বিরুদ্ধে আমাদের লড়াই নয়।
লড়াই নয়, হ্যাঁ।
এটা আমাদের কিন্তু মাথায় নিয়ে চলতে হবে, ঠিক আছে? ভয় পেও না।
না,
বীরভূমে কোথায় বাড়ি?
ওই
বদিপুর জয়দেব,
জয়দেব পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জয়দেব পাশে ইলামবাজার থানা।
কি বলছি বুঝতে পেরেছো? ভয় পেও না।
হলো লড়াই থাকবে।
এভাবে কেউ মারে, পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হচ্ছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। কিন্তু দুর্ভাগ্য আমাদের, শুভেন্দুবাবু অর্ধসত্য কথা বললেন। তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন? সে দাবিটা তো তুললেন না। তিনি লিডার অফ অপোজিশন, তার উচিত ছিল দুর্গাপুরে যেভাবে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে আক্রমণ চালিয়েছে, এটাকে নিন্দা ধিক্কার জানানো বলা দরকার ছিল। এবং এই কাণ্ডের সাথে যারা যুক্ত তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবিটা তার করার দরকার ছিল। এগুলো করেনি। আজকে গল্প শোনাচ্ছেন ওনারা, এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে, ও বলছে গরুকে নিয়ে অনেক কথা হয়েছে, বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া, প্রতি বছরে প্রায় 3.8 বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে বিগ এক্সপোর্ট করার জন্য, সেগুলো বন্ধ করুক না। তার বারে কোনো উচ্চবাচ্য নেই। গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল, তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে, তারপরে আক্রমণ চালাও, তার ধর্মীয় পরিচয় মুসলমান, আক্রমণ চালাও, বিদ্বেষের রাজনীতির বীজ বপন করো, এখানে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক, এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে। আমরা এই লড়াই চাই না। আমরা চাই ওই বিজেপির যুব নেতা কি গাঙ্গুলি ওর নাম, পারিজাত গাঙ্গুলি, ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ। আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না। কিন্তু পুলিশের কাছে এক সপ্তাহ টাইম দিচ্ছি, ওই যে মূল হোতা ওকে খুঁজে বার করতে হবে। ও যে শ্মশানে গিয়ে লুকিয়ে থাকুক আর কবরস্থানে গিয়ে লুকিয়ে থাকুক, ওকে খুঁজে বার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমরা ভুলে যাচ্ছি না মেটিয়াপুর যে রামনগর থানার কথা, যে মূল হোতা এখনো তাকে কিন্তু গ্রেফতার করেছে বলে আমার জানা নাই, যে রাতের অন্ধকারে ওখানে তুলসী গাছ লাগিয়ে হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করেছিল, তার পরিবর্তে সংখ্যালঘু মুসলমানদের বাড়িতে গিয়ে রাতের অন্ধকারে দরজা ফরজা ভাঙচুর করেছে এই পুলিশ। সুতরাং নতুন করে এটা হতে দেব না, এগুলো বন্ধ করতে হবে।
এখানকার স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি কালকে পরশুদিনেই এফআইআর করেছিলেন এবং তিনি বলেছিলেন প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা রয়েছে, এর সঠিক তদন্ত হবে।
দেখুন, যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম, যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম, এখন এসে আরো ভয়ঙ্কর শুনছি। 60,000 টাকা, বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে, একটা তার চুরি করেছে। এসে শুনলাম ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে, ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে, এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো, প্রাণে মারবো এই হুমকি দিয়েছে, আক্রমণ চালিয়েছে। একটি ব্যক্তির মাথায় 8টি সেলাই হয়েছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে, যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে। একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি, বলার পরেও এদের উপর আক্রমণ চালিয়েছে। আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকাতে পারছে না? একের পর এক এই ধরনের অন্যায় ঘটে চলছে। কুরবানির সময়তে, ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল।
বিভিন্ন জায়গাতে দেখেছিলাম, এটা দিনের পর দিন বেড়ে চলেছে। সম্প্রীতির বাংলা, আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে, ঐক্যের দিক থেকে। সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। যেখানে আক্রান্ত হয়েছে প্রায় 2 ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে,
কোথায় এরা কারা? কিছু খবর পেলেন?
2 ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে। সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছিতে।